গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? আমাকে খেতে দাও, বড্ড খিদে পেয়েছে। আবার খেয়ে দোকানের দিকে যেতে হবে তো, না হলে আবার দোকান খুলতে দেরি হয়ে যাবে।
এই তো গো, আমি তোমার খাবার নিয়ে চলে এসেছি। এবার তাড়াতাড়ি খেয়ে নাও, আর খেয়ে তাড়াতাড়ি দোকানের দিকে যাও।
হ্যাঁ গো গিন্নি, দাও আমাকে, তাড়াতাড়ি দাও। খিদের জ্বালায় পেটে ছুঁচোতে একেবারে ডন দিচ্ছে।
নাও না, তোমার সামনে খাবার তো দিয়েই দিয়েছি, এবার খেয়ে আমাকে উদ্ধার করো।
আজকে আবার দোকানে যাওয়ার আগে একবার বাজার যেতে হবে।
কেন গো, আবার বাজার যেতে হবে কেন? বাড়িতে তো সবকিছুই আছে।
আমাদের ভাতের হোটেলে আজ সেরকম রান্না করবার মতো মশলাপাতি আর কাঁচা সবজি নেই, তাই দোকানে যাওয়ার পথে সমস্ত কিছু কিনে নিয়ে একেবারে বাজারে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর দেরি করো না, খেয়ে বেরিয়ে পড়ো তাড়াতাড়ি।
এই তো গো গিন্নি, আমার খাওয়া শেষ হয়ে গেছে, এ- এবার আমি চললাম।
তুমি একবারটি দাঁড়াও, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, আমি তোমাকে ছাতা দিচ্ছি। ছাতা মাথায় দিয়ে তারপর দোকানে যাবে, নইলে বৃষ্টিতে ভিজলে যে শরীর খারাপ করবে।
এ, ঠিকই বলেছ গিন্নি, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে। তুমি বরং ছাতাটা দাও আমাকে।
এ- এই নাও ছাতা, আর সাবধানে যেও, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, এদিক ওদিক প্রচুর পিছল।
এ, ঠিক আছে, তাহলে আমি এখন আসছি, তুমি বাড়ির কাজ করে নাও। যাক বাবা, বাঁচা গেল। এই বৃষ্টির মধ্যেও কাঁচা সবজিগুলো অন্তত পাওয়া গেছে। যদি না পাওয়া যেত আজকে রান্না করে বিক্রি করতে পারতাম না। তাড়াতাড়ি রান্না করি, তারপর খরিদ্দার ডাকবো।
আরে দীপক, আরে ও দীপক, তোর রান্না হলো? বড্ড খিদে পেয়েছে, তোর হাতের মাছ ভাজা খাবো বলে আজকে তোর দোকানে এলাম।
আরে হরিহরদা যে, এসো এসো, বসো। দোকানের সামনের ছাউনিতে চেয়ারগুলো রাখা আছে, ওখানে বসো। আর আমার রান্না প্রায় শেষের দিকেই, তোমাকে এক্ষুনি আমি খেতে দিচ্ছি।
তা বল দীপক, তোর এই ধান্দাটা কেমন চলছে বল, সব ঠিকঠাক আছে তো?
ওই চলে যাচ্ছে যা হোক করে, বিধাতার কৃপায় আর তোমাদের আশীর্বাদে।
আহ, তা কত দেরি তোর রান্না হতে? আমার যে আর সহ্য হচ্ছে না।
এই তো গো হরিহরদা, আমার হই এসেছে, তোমার জন্যই খাবার বাড়ছি।
হ্যাঁ, কই দে, তাড়াতাড়ি দে, বড্ড খিদে পেয়েছে।
নাও হরিহরদা, তুমি খেয়ে বলো কেমন হয়েছে, আর যদি কোনো কিছুতে নুন ঝাল কম বেশি হয়ে থাকে তাহলে আমাকে বলবে।
আর সে নিয়ে তুই চিন্তা করিস না, আমি গত দু বছর ধরে খেয়ে আসছি, কোনো দিনও আমি তোর খাবারে কোনো ভুল ত্রুটি খুঁজে পাইনি।
ঠিক আছে হরিহরদা, তুমি খাও, আর যদি কিছু লাগে বলবে।
আর দীপক, আমার খাওয়া শেষ, তাহলে তোর কত টাকা হচ্ছে আমাকে বল।
এই তো তোমার ভাত মাছ, মানে টোটাল হয়েছে কুড়ি টাকা।
এই নে তোর টাকা। আমি এখন আসছি, আমার অনেক কাজ আছে। তোর দোকানে এসে আবার পরে কথাবার্তা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আবার এসো। হ্যাঁ। গিন্নি, আরে ও গিন্নি, আমি চলে এসেছি গো। আর আমার তানিশামা কোথায়? তাকে দেখতে পাচ্ছি না তো।
তোমার মেয়ে এখনো ঘুমোচ্ছে, আর তোমার এ কি অবস্থা? তোমার কাছে ছাতা থাকা সত্ত্বেও তুমি কিভাবে ভিজে গেলে?
গিন্নি, আর বলো না, বাইরে যা বৃষ্টি পড়ছে এবং তার সাথে যা এলোমেলো হাওয়া দিচ্ছে, বৃষ্টির ঝাপটায় আমি ভিজে গেছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। তা বলছি, আজকের এই বৃষ্টির দিনে তোমার ব্যবসাটা কেমন চললো?
গিন্নি, খারাপ চলেনি, মোটামুটি ভালোই চলেছে, তবে শেষের দিকে কিছু খাবার বেঁচেছিল।
তা তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
না গো গিন্নি, আমি কিছু মনে করব না, তুমি বলো না।
আসলে আমার অনেক দিনের ইচ্ছা, আমার কাছে একটা সোনার হার থাকবে। তুমি কি আমাকে একটা সোনার হার কিনে দেবে?
ও আচ্ছা, এ ব্যাপার। তা তুমি আমাকে প্রথমেই বলতে পারতে, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলবার কি আছে? ঠিক আছে, আর কদিন যাক, ব্যবসা থেকে আমার কিছু লাভ হোক, তারপর তোমাকে একটা সোনার হার কিনে দেব।
সত্যি তুমি আমাকে সোনার হার কিনে দেবে? আমার যে বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ গো গিন্নি, সত্যি আমি তোমাকে কিনে দেব, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, অনেক তো রাত হলো, তুমি এবার একটু বিশ্রাম নাও। কাল সকালে উঠে আবার দোকানে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, চলো, শরীরটা আজকে বড্ড ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম করি গিয়ে। গিন্নি, আরে ও গিন্নি, তোমার মেয়ের কাণ্ড দেখবে এসো।
কেন গো, কি করেছে আমার মেয়ে?
দেখো না গিন্নি, বাইরে এত বৃষ্টি পড়ছে আর তোমার মেয়ে বলছে কি না আমি আজকে স্কুলে যাব। যত বলছি যে আজকে স্কুলে যেতে হবে না, পরে যখন বৃষ্টি থামবে তখন স্কুলে যাব, সে আর হবে না, এক্ষুনি যাবে।
মা, আমি আজকে স্কুলে যাব। আমি কালকে স্কুলে যাইনি, আর আজকে স্কুলে না গেলে আমি স্কুলের পড়ায় অনেকখানি পিছিয়ে পড়ব। তখন আর আমি আগের পড়াগুলো বুঝতে পারবো না। মা, তুমি বাবাকে একটু বোঝাও না।
না রে মা, তোকে আর স্কুলে যেতে হবে না। দেখছিস না বাইরে এত বৃষ্টি পড়ছে, আর তোর বাবাও তো তোকে যেতে বারণ করেছে। তুই বরং বাড়িতেই পড়তে বস।
মা, তাহলে যদি কালকে বৃষ্টি পড়ে তাহলে কালকেও আমাকে স্কুলে যেতে দেবে না?
দেখো, আমি এই মেয়ের সঙ্গে কথায় আর পারছি না, তুমি ওকে স্কুলে দিয়ে আসো।
ঠিক আছে গিন্নি, তাহলে তুমি ঘরের আহ, কোণ থেকে দুটো ছাতা দাও, আমি মেয়েকে স্কুলে দিয়ে আসছি।
কি মজা, কি মজা, আমি স্কুলে যাব।
অত খুশি হওয়ার কিছু নেই। বৃষ্টিতে ভিজে যদি শরীর খারাপ করে তখন আমার থেকে খারাপ আর কেউ হবে না। তখন যদি আমাকে বলিস যে মা বড্ড মাথা ব্যথা করছে টিপে দাও, তখন কিন্তু আমি পারবো না। এই নাও ছাতাটা নাও, আর ওকে একটুও জলে ভিজতে দেবে না, আর সাবধানে যাবে।
ঠিক আছে গিন্নি, তাহলে আমরা আসছি। আরে এ কি দেখছি আমি, আমার দোকানের সামনে এত বড় এটা কিসের দোকান হচ্ছে? কি গো দীপক, তোমার তো ব্যবসা ভালোই চলছে, কিন্তু তোমাকে দেখে এত চিন্তিত লাগছে কেন? কিছু হয়েছে নাকি? না গো, সেরকম কিছু নয়। আসলে আমার দোকানের সামনে এটা কার দোকান হচ্ছে ঠিক বুঝতে পারছি না, সেই জন্য একটু চিন্তাতে আছি। আরে এ নিয়ে তুমি চিন্তায় আছো? এটাই তো শুভেন্দুদার দোকান হচ্ছে। কি, শুভেন্দুদার দোকান হচ্ছে? হ্যাঁ গো, শুভেন্দুদার দোকান হচ্ছে। আর এতে অবাক হওয়ার কি আছে? গ্রামের তো সবাই, মানে সব লোকই জানে যে শুভেন্দুদা একটা নতুন দোকান খুলতে চলেছে। তাহলে তো আমি জানি না। তা নন্দদুলাল, শুভেন্দুদা কিসের দোকান খুলছে সেটা জানো কি? হ্যাঁ গো জানি তো, তোমার মতন একটা বড় ভাতের হোটেল খুলছে শুভেন্দু। তাহলে কি গরিবের দোকান উঠে যাবে? সবাই বড় লোকের দোকানে উম, খাবার জন্য যাবে? না গো দীপকদা, তুমি দেখবে ওনার দোকানে কেউ যাবে না। তোমার দোকান থেকে আগে যারা খাবার খেয়েছে তারা জানে যে তোমার হাতে রান্না কি সুস্বাদু। হ্যাঁ গো নন্দদুলাল, তাই যেন হয়। আমি ভগবানের কাছে তাই প্রার্থনা করি, ওপরওয়ালা যেন আমা আমাকে দেখেন। ঠিক আছে রে দীপক, আমি এখন আসছি। ঠিক আছে নন্দদুলাল, তুমি যাও।
কি গো, আজকে এত তাড়াতাড়ি দোকান থেকে ফিরে এলে যে? সমস্ত খাবার বিক্রি হয়ে গেছে নাকি? তাহলে এবার তো দেখছি পরের দিন থেকে আরো বেশি বেশি করে খাবার তৈরি করতে হবে।
আর বেশি বেশি করে খাবার তৈরি করতে হবে না তোমাকে গিন্নি, এবার হয়তো আমাদের সব শেষ হয়ে যাবে।
কেন গো, তুমি এমন কথা বলছো কেন? কি হয়েছে আমাকে একটু খুলে বলো না।
জানো গিন্নি, আজকে দোকানে গিয়ে দেখি আমার দোকানের সামনে একটা নতুন দোকান তৈরি হচ্ছে। তারপর আমার দোকানের সামনে দিয়ে নন্দদুলাল যায়, তাকে জিজ্ঞাসা করে জানতে পারি আর কদিনের মধ্যেই আমাদের গ্রামের ধনী ব্যক্তি শুভেন্দুদা তার নতুন দোকান খুলবে।
সে কি গো, তাহলে তো আমাদের দোকানে আর ভিড় হবে না।
এখন আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। আমাদের এই গরিবের সংসারে একটা মাত্রই টাকা উপার্জন করবার পথ ছিল ভাতের হোটেল। এখন হয়তো সেই ভাতের হোটেল থেকেও আর উপার্জন করতে পারবো না।
হে ভগবান, তুমি আমাদের দেখো, আমরা লোকের কি ক্ষতি করেছি যে আমাদের এমন দুর্দশায় পড়তে হচ্ছে।
আমার সব থেকে বড় খারাপ লাগছে, তুমি সোনার হার নিজে থেকে আমাকে কিনে দিতে বলেছিলে, আমি কিনে দেব বলেছিলাম, আর এখন দেখছি আমি সেই কথাটা রাখতে পারলাম না।
আর কেঁদে লাভ নেই গো, যা হবার হয়ে গেছে। তবে আমাদের ভেঙে পড়লে হবে না, আমাদেরকে কষ্ট করে যেতেই হবে। দেখবে ভগবান একদিন না একদিন ঠিক মুখ তুলে চাইবে আমাদের দিকে।
তাই যেন হয় গিন্নি, তাই যেন হয়।
গিন্নি, আরে ও গিন্নি, তোমার কি বাসন মাজা হলো? হলে আমাকে একটু খেতে দাও, দোকানে যেতে হবে তো, আজকে আবার নতুন দোকান খুলবো, একটু তো তাড়াতাড়ি যেতে হবে।
এই তো গো, আমার হয়েই গেছে। আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তবে তুমি যেই লোকটাকে রান্না করবার জন্য রেখেছো, সেই লোকটা তো এখনো আসলো না।
তুমি সৌমজিতের কথা বলছো, সে নিয়ে তুমি অত চিন্তা করো না। আমি ওকে আমার বাড়িতে আসতে বলছি, তারপর দুজনে মিলে একসাথে দোকানে যাব। ওর তো চলে আসবার কথা, হয়তো রাস্তায় কোথাও আটকে পড়েছে, তাই আসতে দেরি হচ্ছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা, দোকানে যাবো তো নাকি?
এই তো চলে এসেছে সৌমজিৎ। আর আমার কোনো চিন্তা নেই, যা কিছু অসুবিধা হবে তা সৌমজিৎ সামলে নেবে।
হ্যাঁ হ্যাঁ শুভেন্দুদা, তুমি চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। তুমি শুধু মাসে মাসে আমাকে আমার টাকাটা বুঝিয়ে দিলেই হবে।
ঠিক আছে গিন্নি, আমি এখন আসছি।
আরে কিছু তো খেয়ে যাও, না খেয়ে দোকানে যাবে নাকি?
চিন্তা করো না গিন্নি, আমি দোকানে গিয়ে কিছু একটা খেয়ে নেব, আর তুমি কিছু খেয়ে নিও সময় মতো, আমার জন্য অত চিন্তা করো না।
ঠিক আছে, তাহলে সাবধানে যেও।
তাহলে শেষমেশ আমার স্বপ্নের ভাতের হোটেলে দোকানটা খুলেই ফেললাম বল সৌমজিৎ। আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, সবই বিধাতার ইচ্ছা।
ঠিক আছে, বেশি দেরি না করে তুই বরং দোকানটা ঝাঁটপাট দিয়ে দে, তাড়াতাড়ি রান্না করতে লেগে পড়, কিছুক্ষণের মধ্যেই দুপুর হয়ে যাবে, খরিদ্দারের ভিড় শুরু হয়ে যাবে।
ঠিক আছে, তুমি বসো, রান্না তো চাপিয়ে দিয়েছি, প্রায় শেষের পথে। আমাকে বললে আমি তবে কাজ করব নাকি? এ, আ- আ- আমারও তো একটা দায়িত্ব আছে। এ,
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি খুব দায়িত্ববান ছেলে, চালিয়ে যাও চালিয়ে যাও।
শুভেন্দুদা, আমার রান্না সব শেষ, এবার শুধু খরিদ্দার আসবার পালা।
আসুন আসুন, আমার দোকানে আসুন, এসে সুস্বাদু খাবার খেয়ে যান, আসুন।
তা শুভেন্দুদা, আজকে যখন তুমি নতুন দোকান খুলেছো তাহলে আজকে তোমার দোকানে খাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা কি খাবে বলো নন্দদুলাল?
আমাকে ভাতের সাথে মাছ দিও তাহলেই হবে।
এ, ঠিক আছে নন্দদুলাল, তুমি বসো, তোমাকে খেতে দিচ্ছি। এ, সৌমজিৎ, এই নন্দদুলালকে ভাতের সাথে মাছ দিতে তো ভাই।
ঠিক আছে শুভেন্দুদা, এ- এই নিন আপনার খাবার, খেয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, হ্যাঁ? নিশ্চয়ই জানাবো কেমন হয়েছে। তা নন্দদুলাল বাবু, আপনার কিছু লাগবে? না না, আমার আর কিছু লাগবে না। আমার কত টাকা হয়েছে আমাকে বলে দাও তো। সেটা আপনি শুভেন্দুদার কাছে যান, উনি আপনাকে বলে দেবেন। তা শুভেন্দু, আমার কত টাকা হয়েছে?
এ, নন্দদুলাল, তোমার পনেরো টাকা হয়েছে বুঝলে।
এত টাকা কম? এক সপ্তাহ আগে দীপকের দোকানে মাছ ভাত খেলাম, সেখানে কুড়ি টাকা, তুমি পনেরো টাকা।
হ্যাঁ গো নন্দদুলাল, আমরা পনেরো টাকা করেই নিই।
এ- এই নাও তোমার টাকা, আর আমি এখন আসছি, আবার পরে একদিন দোকানে খেতে আসবো। ঠিক আছে নন্দদুলাল দা, তুমি এসো আবার, কেমন?
সৌমজিৎ, তুই একটু দোকানটা খেয়াল রাখিস তো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি।
দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, এখনো পর্যন্ত আমার একটুও খাবার বিক্রি হলো না। আজকে মনে হচ্ছে একটাও খরিদ্দার আমার দোকানে আসবে না।
দীপক দা, আরে ও দীপক দা, কোথায় গেলে গো? আমার জন্য খাবার নিয়ে এসো।
আরে শুভেন্দু দা যে, তা আমার দোকানে খেতে কেন এসেছো? তুমি আজকে নতুন দোকান খুলেছো, তোমার দোকান থেকেই তো খাবে। আমার দোকানে এসে তোমার নিজের টাকা নষ্ট করছো কেন?
না না, সেরকম কিছু নয়, আসলে তোমার দোকানে সেরকম খরিদ্দার নেই বলে তোমার দোকান থেকেই খেতে এলাম আর কি।
তা বলো, তোমাকে কি খেতে দেব?
আমাকে ভাতের সাথে ডিমের ঝোল দিলেই হবে। আর হ্যাঁ, শুধুমাত্র হাঁসের ডিম, আমি কিন্তু হাঁসের ডিম ছাড়া খাই না।
ঠিক আছে শুভেন্দুদা, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
হ্যাঁ রে দীপক, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই নাও তোমার খাবার।
বাহ, খুব সুন্দর রান্না করিস তো দীপক, ডিমের ঝোলটা খেতে বেশ মজা লাগছে। হ্যাঁ, রান্না করেছিস একদম অসাধারণ।
শুভেন্দুদা, তোমাকে আর কিছু দেবো?
না না, আমাকে আর কিছু দিতে হবে না, আমার খাওয়া শেষ, উঠলাম আমি।
শুভেন্দুদা, তুমি ডিমের কুসুমটা কেন খেলে না?
আমি এমনিতে ডিমের কুসুম খাই না, আর তোরা তো গরিব মানুষ, কোনোদিন হয়তো ডিম খাসনি, তাই রেখে দিলাম। তুই খেয়ে নিস ডিমের কুসুমটা। এখন আবার হোটেলে ভালো চলছে না, হয়তো খেতেও পাচ্ছিস না, তাই দয়া করলাম।
শুভেন্দুদা, এভাবে অপমান না করলেই পারতে তুমি আমাকে। আমরা তোমাদের মতো অত বড় লোক নয়, কিন্তু অত ছোট লোকও না যে মানুষজনকে অপমান করব।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন যাচ্ছি, তোর সাথে ঝগড়া করবার মতো আমার সময় নাই, ভিখিরি একটা। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো? তোমার সাথে একটা দরকারি কথা আছে।
কি হয়েছে গো তোমার? আর তোমাকে দেখে মনে হচ্ছে তো তুমি আজকে প্রচুর খুশি, তাই খুশির কারণটা কি?
গিন্নি, জানো আজকে কি হয়েছে দোকানে?
সে আমি জানবো কি করে বলো তো? তুমি তো দোকানে থাকো, আমি কি আর দোকানে থাকি?
আজকে বাড়ি থেকে যাওয়ার সময় কিছু তো খেয়ে যায়নি, তাই আমি আমার দোকানে খাবার না খেয়ে দীপকের দোকানে খাবার খেতে গেছিলাম, দীপককে অপমান করব বলে।
তা তুমি দীপককে কিভাবে অপমান করলে?
আমি দীপকের দোকানে গিয়ে বলি আমাকে ভাতের সাথে ডিমের ঝোল দিতে, আর ডিমের সাদা অংশটা খেয়ে কুসুমটা প্লেটের মধ্যেই রেখে দিই। আর দীপককে বলি, তোরা তো গরিব, তোরা হয়তো কোনোদিন ডিম খাসনি, আর এই ডিমের কুসুমটা পড়ে আছে সেটা তোরা খেয়ে নিস।
<laughs> বাহ, এ তো খুব মজার কথা বললে আমাকে। তা বলছি, আজকে প্রথম দিন দোকান কেমন চললো?
গিন্নি, একদম দুর্দান্ত চলছে, দীপকের দোকানে একটাও খরিদ্দার যেতে দিইনি আমরা।
এ তো খুব ভালো কথা। ঠিক আছে গো, তাহলে আজকে শুয়ে পড়ো, আবার কালকে সকাল সকাল দোকানে যেতে হবে তো।
হ্যাঁ গো গিন্নি, আমার শরীরটাও ক্লান্ত ক্লান্ত লাগছে, চলো গিয়ে শুয়ে পড়ি।
উফ, আমি আর পারি না হরিহরকে নিয়ে। আমি কালকে বারবার বলে দিলাম যে আজকে সকালে একটু তাড়াতাড়ি আসতে, আমার একটু কাজ আছে। সে আর কথা শুনল না। আজকে আসুক, দুটো কথা শোনাই, পরের দিন থেকে তাড়াতাড়ি আসবে।
এই তো দারোগাবাবু, চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আর অত চিন্তা করতে হবে না।
তা বলি, এটা কি মামার বাড়ির আড্ডাখানা নাকি? যখন খুশি মনে করবে আসবে, যখন খুশি মনে করবে চলে যাবে।
উম, ভুল হয়ে গেছে দারোগাবাবু, পরের দিন থেকে আর হবে না।
তা কি এমন রাজকার্য করছিলে যে আসতে এত দেরি হয়ে গেল?
আসলে দারোগাবাবু, আমি থানায় আসবার আগে একবার হসপিটালে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি মানে প্রায় সমস্ত লোকেরই একই রোগে, মানে পেট ব্যথা। তাই আমার থানায় আসতে দেরি হয়ে গেল।
তাই নাকি? তা এ তো খুব খারাপ খবর। তা এসব হলো কি করে সে ব্যাপারে তুমি কিছু জানো?
হ্যাঁ দারোগাবাবু, গোপন সূত্রে খবর পাওয়া গেছে আমাদের গ্রামে শুভেন্দু নামে একজন ধনী ব্যক্তি আছে। তিনি এক বড় খাবারের হোটেল খুলেছে, আর তাদের কাছ থেকে যারা খাবার কিনে খেয়েছে তাদের পেটের অবস্থা হয়ে গেছে।
তাহলে এই ব্যাপারটা গিয়ে দেখতে হচ্ছে তো হরিহর। তুমি গাড়িটা বের করো, আমরা এক্ষুনি শুভেন্দুর দোকানে যাব, গিয়ে তার দোকানে তল্লাশি নেব।
ঠিক আছে স্যার, আপনি চলুন।
আসুন আসুন, আমার দোকানে আসুন আর গরম গরম সুস্বাদু খাবার খেয়ে যান, আসুন।
আসুন আসুন, সুস্বাদু খাবার তাও আর গরম কম পয়সায় পেয়ে যান। আর কাউকে আসতে হবে না, এবার তুই আমাদের সাথে যাবি।
এ কি স্যার, আপনি কি বলছেন? কাউকে আসতে হবে না আর আমি আপনাদের সাথে যাব, মানে এই ঠিক বুঝতে পারলাম না তো।
বুঝতে পারলাম না মানে? দেখ, বেশি চালাকি করতে যাস না, তুই যা করেছিস সত্যি সত্যি বলে দে, না হলে কিন্তু পরে তোকে পস্তাতে হবে।
এ, স্যার, আমি তো কিছু করিনি।
হরিহর, তুমি দোকানটা তল্লাশি নাও তো, কিছু সন্দেহজনক জিনিস পেলেই আমাকে বলবে।
দারোগাবু, দারোগাবু দেখবেন আসুন, এখানে যে তেলটা ব্যবহার করা হচ্ছে সেই তেলটা পুরোপুরি ভেজাল।
এবার বুঝতে পারছি লোকেদের কেন এত পেট ব্যথা করছে। তোরা ভেজাল তেল ব্যবহার করে লোকেদেরকে খাওয়াচ্ছিস, আর লোকেরা তাতে অসুস্থ হয়ে পড়ছে।
স্যার, আপনি এদেরকে একদম কঠোর শাস্তি দেবেন, এদেরকে যেন ক্ষমা হয় না কোনো।
এদের তো শাস্তি দিতেই হবে।
দারোগাবাবু, দারোগাবাবু, ভুল হয়ে গেছে, আমি আর এ কাজ কখনো করবো না দারোগাবাবু।
একবার যে এই চোরের পথে নেমেছে সে কখনোই ভালো হতে পারে না, সে পরে আবার সেই একই নোংরা কাজ করবে। হ্যাঁ, তাই তাকে সুযোগ না দিয়ে শাস্তি দেওয়াই ভালো। শুভেন্দু, তোমার সারা জীবনের জন্য কারাদণ্ডের শাস্তি দিলাম, তুমি এবার জেলের মধ্যে গিয়েই পচে মরবে।
স্যার, এরকম করবেন না, বাড়িতে আমার গিন্নি আছে, সে কি খাবে?
তা আমি অত দেখতে যাব না, তুমি যখন খারাপ কাজ করেছো তখন তোমাকে শাস্তি পেতেই হবে। অন্যায় করবার আগে ভাববার দরকার ছিল, এখন ভেবে কি হবে? আর হরিহর, শুভেন্দুকে থানায় নিয়ে এসো, বুঝলে?
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? তোমার জন্য একটা সুখবর আছে।
কি হয়েছে গো তোমার? তুমি আজ এত আনন্দিত হচ্ছ কেন? এই তো গতকাল রাত্রে তুমি মন খারাপ করছিলে, আর আজ এত হাসছো যে।
গিন্নি, বিধাতা আমাদের দিকে মুখ তুলে চেয়েছে। আমরা আর গরিব থাকবো না, আবার আমাদের আগের মতো দোকান চলবে।
কি হয়েছে বলো তো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো তো।
আসলে আমাদের দোকানের সামনে শুভেন্দুদা যে নতুন দোকানটা খুলেছিল, সেখানে শুভেন্দুদা ভেজাল তেল এবং মশলাপাতি ব্যবহার করে রান্নাবান্না করত, আর সেই খেয়েই লোকেরা অসুস্থ হয়ে পড়ে। দারোগাবাবু খবর পেয়ে তার দোকানে তল্লাশি চালায় এবং হাতে নাতে প্রমাণ পায় এবং তাদেরকে তুলে নিয়ে যায়।
বাহ, খুব ভালো হয়েছে। যারা লোকের ক্ষতি করে নিজেরা বড়লোক হতে চেয়েছিল, আজ তাদের সব আশায় জল ঢেলে দিল। তাই ভাবি ওরা অত কম টাকায় কিভাবে মানুষজনকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। টাকা আছে বলে আবার আমায় অপমান করেছিল। এভাবে লোক ঠকিয়ে টাকা উপার্জন করবার আমার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওসব এখন ছাড়ো। তাহলে এবার আমার জন্য সোনার হারের ব্যবস্থা কিন্তু করতে হবে তোমায়।
হ্যাঁ, সেই ব্যবস্থা তো আমি করবই। আমার একমাত্র বউ আমার সঙ্গে সোনার হার চেয়েছে বলে কথা। শুধু তোমার জন্য সোনার হার করব না, আমার ছোট্ট মেয়েটার জন্য একটা গড়িয়ে দেব। আগে কিছুদিন ব্যবসাটা ভালোভাবে চলুক, সবার স্বপ্ন আমি পূরণ করব। <laughs>